শুক্রবার থেকে কমবে তাপমাত্রা। এবার কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিকে ভারী বৃষ্টিপাত চলছে। আজ বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে ত্রিপুরার জেলায় জেলায়। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে চিটং, মহেশখালীর দিকেও কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, আমরাপুর, খোয়াই, ভ্যালিনিয়া থেকে শুরু করে গোটা ত্রিপুরা জুড়ে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লখাই, কাশপিয়া, ঢাকা, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে চিটং থেকে শুরু করে মহেশখালী সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন এই জেলাগুলিতেই এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সমস্ত জায়গায় আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে। শুধুমাত্র সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি অঞ্চলে হালকা পশলা বৃষ্টি এবং দুপুরের দিকে পশ্চিমবঙ্গের কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেমন চাকদা, বনগাঁ, হাবড়া থেকে শুরু করে কলকাতা, এদিকে যদি দেখি বাদুড়িয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নিউটাউন থেকে শুরু করে বজবজ, এমনকি বিষ্ণুপুরের দিকেও একটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে বেলদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরেরও বেশ কয়েকটি জায়গায় একটা হালকা পশলা বৃষ্টিপাতের দুপুরের দিকে অ্যালার্ট কিন্তু রয়েছে। তারপর এই যে অর্থাৎ বাংলাদেশ এবং ত্রিপুরার যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ষাট থেকে সত্তর কিলোমিটার এমনকি আশি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে বাংলাদেশের এই জেলাগুলি অর্থাৎ ঢাকা থেকে শুরু করে কুমিল্লা যে জায়গাগুলি বললাম এবং গোটা ত্রিপুরা জুড়ে হাই অ্যালার্ট জারি করেছে। ঝড় বৃষ্টির প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকছে। তো বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি না থাকলেও এই মুহূর্তে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে ত্রিপুরা এবং বাংলাদেশের জেলায় জেলায়। আবারও বৃষ্টিপাত বাড়বে। তবে আমাদের পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে কিছুটা তাপমাত্রা কম থাকবে। আজকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও আগামীকাল থেকে আস্তে আস্তে তাপমাত্রা কম হতে থাকবে এবং তারপর পাঁচ তারিখ থেকে আমরা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে লক্ষ্য করতে পারবো। চার তারিখ শনিবার বিকেল থেকেই বৃষ্টি চলবে এবং পাঁচ তারিখে আমরা একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গে। তারপর আস্তে আস্তে ছ তারিখে এই বৃষ্টিপাত আরও কিন্তু অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। হ্যাঁ বন্ধুরা, তবে পাঁচ তারিখে আমরা উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের তুলনায় লক্ষ্য করতে পারবো। ছ তারিখেও বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গের দিকে, তবে দক্ষিণবঙ্গেও ছ তারিখে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সাত তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দক্ষিণের জেলাগুলিতে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি চলবে এবং পাশাপাশি আট তারিখেও আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এমনকি ন তারিখে যদি দেখি, ন তারিখেও বৃষ্টি থাকছে, দশ তারিখেও বৃষ্টি থাকছে। পাশাপাশি এগারো তারিখ যদি দেখি, এগারো তারিখেও আমরা কিন্তু একটা বৃষ্টিপাতের স্পেল লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন গত কয়েকদিন ধরে একদম তীব্র তাপপ্রবাহ যেমন ছিল, আবারও কিন্তু এবার বৃষ্টিপাত একবারে শুরু হচ্ছে। একদম এগারো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকবে, একটানা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে এই তীব্র গরম থেকে এবার খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন গোটা পশ্চিমবঙ্গবাসী। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসমেও কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে। তবে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, আজ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ থাকবে? এই মুহূর্তে আজ দুপুরের দিকে তাপমাত্রা দেখলে দেখতে পারো পশ্চিম মেদিনীপুরের দিকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যেটা গতকালকে তেতাল্লিশ চুয়াল্লিশ ছিল, আজকে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি। তো আজ থেকে একটু একটু কমবে এবং আগামীকাল অনেকটাই কমবে। কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলির দিকে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ ডিগ্রির মধ্যে থাকছে। পাশাপাশি দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি থাকছে, বাঁকুড়ার দিকেও একচল্লিশ বিয়াল্লিশ, পুরুলিয়ার দিকে চল্লিশ, বর্ধমানে বিয়াল্লিশ, নদিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি কলকাতা, এদিকে মুর্শিদাবাদের দিকে একচল্লিশ বিয়াল্লিশ, বীরভূমের দিকেও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। মালদা দুই দিনাজপুরের দিকে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ ডিগ্রির মধ্যে রয়েছে। আলিপুর দুয়ারের তাপমাত্রা কোচবিহার দেখে নেবো আগে, কোচবিহারের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি, আলিপুর দুয়ারে পঁয়ত্রিশ ডিগ্রি, আমরা জলপাইগুড়িতে সাঁইত্রিশ দেখতে পাচ্ছি, শিলিগুড়িতেও আমরা ছত্রিশ দেখতে পাচ্ছি, এমনকি দার্জিলিংয়ে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি অসমের ধুবড়ি, গোয়ালপাড়া আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি রয়েছে, গুয়াহাটিতেও তাই রয়েছে। তেজপুরের দিকে আমরা কিছুটা কম দেখতে পাচ্ছি, ডিব্রুগড়ের দিকে অবশ্যই কম। বাংলাদেশের সিলেট বিভাগে যেহেতু এই জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, এর জন্য ঢাকা, সিলেট, কুমিল্লা এদিকে যথেষ্ট তাপমাত্রা কম। ত্রিপুরাতে তো একদমই তাপমাত্রা কম রয়েছে, কেননা ত্রিপুরাতে এই মুহূর্তে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। শুধুমাত্র বাংলাদেশের খুলনা, রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুরের দিকে কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রা আজকেও কিছুটা কমেছে, আগামীকাল থেকে আরও তাপমাত্রা কমার অ্যালার্ট রয়েছে। শনিবার দিন আরও কিছুটা কমবে তাপমাত্রা, রবিবার দিনও কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা, এবং ছ তারিখ থেকে কিন্তু বেশ খানিকটা তাপমাত্রা একদমই কমে যাওয়ার সতর্কতা রয়েছে। তো বুঝতেই পারছেন যে এবার তাপপ্রবাহ থেকে কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলবে গোটা দক্ষিণবঙ্গবাসী, পশ্চিমবঙ্গবাসী। পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখে নেব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামটা ঢাকা, সিলেট বিভাগের দিকে রয়েছে।
অসমের দিকে সেভাবে আমরা মেঘ দেখতে পারছি না, এদিকে শিলচরের দিকেও কিছুটা কিন্তু আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরা, অসম কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।